হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আমি শেখ মোহাম্মদ নায়েব আলী, সংযুক্ত আরব আমিরাত, দুবাই। তো বন্ধুরা, বর্তমানে বাংলাদেশিদের জন্য সকল প্রকারের ভিসা বন্ধ থাকলেও ট্যাক্সি কোম্পানিতে ভিসা খোলা আছে, বা ট্যাক্সি কোম্পানি যেহেতু গভর্নমেন্ট কোম্পানি, তো আর ডাইরেক্ট আরটিএ আন্ডারে বা গভর্নমেন্ট পরিচালনা করে, তো সেই ক্ষেত্রে গভর্নমেন্ট চাইলে যখন যে কোনো কিছু করতে পারে। তো সেই সুযোগে অনেকেই বাংলাদেশ থেকে ট্যাক্সি সেক্টরটা চুজ করছেন বা ট্যাক্সিতে আসতেছেন। তো এখানে আসার পরে আপনাদের কি হবে, এখানে আপনারা বিভিন্ন স্পেশালি এজেন্সির মাধ্যমে তো সবাইকে আসতে হয়, তো কারণ এজেন্সি ছাড়া তো আমাদের প্রবাসী বা বিদেশে আসার কোনো সুযোগ নেই। তো এখানে আপনারা আসলে বেতন কেমন পাবেন? আপনাদের এজেন্সি থেকে আমরা বিভিন্ন কিছু দেখছি যে শতকরা 35%, 1 লাখ টাকা বেতন, এরকম বিভিন্ন পোস্ট দেখতেছি এবং অনেকেই বিভিন্ন ভিডিও বানাচ্ছে এখানে আসলে এই লাখ লাখ টাকা। তো অ্যাকচুয়ালি কি, আমি যেহেতু ট্যাক্সিতেই আছি, রানিং আছি এবং আমি এয়ারপোর্ট ট্যাক্সি চালাই। মানে এই যে এখানে আমি দাঁড়িয়ে আছি এয়ারপোর্টে ঢোকার জন্য, এই যে টার্মিনাল 1, তো টার্মিনাল 1-এর এখানে আমি আছি, ওয়েটিং এ আছি, কাস্টমার পিক আপ করবো। তো এখানে আসলে আপনাদের আসার প্রসেসিং থেকে আপনাদেরকে ডিটেলস বলি, বা পরবর্তী ভিডিওতে কিভাবে এখানে আপনাদের কত আসতে কতদিন কত সময় বিস্তারিত বলবো, এবং এখানে কোম্পানিতে জয়েন করতে কতদিন লাগবে বিস্তারিত পরবর্তী ভিডিওতে বলবো। তো এখানে আপনাদের আজকে বলবো যে কি আপনাদের স্যালারি কেমন বা কিভাবে কাজ করবেন। তো এখানে আপনারা লাইসেন্স নেওয়ার পর যখন আপনারা কোম্পানিতে জয়েন করবেন, জয়েন করার পর এরকম ইউনিফর্ম আপনাদেরকে কোম্পানি দিবে, আপনাদের সোয়াইপ কার্ড দিবে, আইডি দিবে, তারপর আপনাদেরকে গাড়ি দিয়ে দেবে, পার্টনারশিপ হয়ে কাজ করতে হবে এবং এইখানে টাইম টু টাইম কাজ করতে হবে। আপনি বলবেন যে না, আমার ফ্রি কাজ, আমি 1 ঘন্টা কাজ করলাম আমি কাজ করব না, তা হবে না। আপনি লেট করে ডিউটি স্টার্ট করলে আপনাকে টু লেট ফাইন দেবে, QC fine article 36। QC fine প্রথম মাসে 200, তারপরের মাসে 300, তারপরের মাসে 500, তারপরের মাসে 800। তো এখানে অনেকেই ভিডিও তৈরি করছে যে এখানে আমার ফ্রিডম জব, এখানে আমি কোনো টাইম শিডিউল নাই, যে কোনো সময় ডিউটি স্টার্ট করবো ক্লোজ করবো না। আপনাকে 12 ঘন্টা কাজ করতে হবে। হ্যাঁ, আপনারা 10 ঘন্টা কাজ করতে পারবেন, সমস্যা নেই, তবে আপনাকে টাইম টু টাইম ডিউটি করতে হবে। সকালে ডিউটি স্টার্ট করতে হবে। আপনি একদিন দুই দিন বা সপ্তাহে দুই একদিন আপনার duty time to time start করতে হবে। লেট করে বা আপনি খুব দ্রুত চলে গেলে সেটা কোনো সমস্যা নেই, আপনি পার্টনারের সাথে অ্যাডজাস্ট করে নেবেন, কিন্তু টাইম টু টাইমই আপনাকে কাজ করতে হবে। এবং এখানে আপনার কাজ করতে হবে কমিশনে, বেসিক কোনো স্যালারি নেই।
এখানে মাঝখানে ছিল, মাঝখানে 5 থেকে 6 মাস একটা নিয়ম ছিল যে আপনার 2000 করে fixed salary plus extra commission ছিল, কিন্তু এখন কিন্তু সেই সিস্টেম নাই। আপনি যা কাজ করবেন সেখান থেকে কমিশন, এবং বর্তমান কমিশন হলো 5%, 7.5%, 10% এরকম করে আপনার 38% পর্যন্ত আছে। 35% আগে ছিল, সর্বোচ্চ 35, 37% পর্যন্ত ছিল। তো এখন এটা টার্গেটটা বাড়িয়ে দিয়েছে, এটা অ্যাকচুয়ালি কমায় নাই, টার্গেট বাড়িয়ে দিয়েছে। আগে যাই হোক, যেটা বলছিলাম, আগে আমাদের টার্গেট 35 এর জন্য ছিল 390, এখন 420। তো এরকম করে আপনার হলো 38% পর্যন্ত আছে। তো এখানে আপনাদের কাজ করতে হবে যেটা কমিশন, এখানে কোনো আপনাদের ফিক্সড কোনো স্যালারি নাই বা কোনো স্যালারি হবে না। এবং এখানে আমি যেহেতু এখানে এয়ারপোর্টে কাজ করি, এখানে আমাদের হিসাবটা কেমন হয়, হিসাবটা মনে করেন যে এয়ারপোর্ট থেকে একটা টিপ তুললে এখান থেকে আমাদের মিটার স্টার্ট হয় 25 দিরহাম, 20 দিরহাম করে বাদ দিতে হবে। এবং বাহিরের থেকে টিপ উঠাইলে বা বাহিরের নর্মাল ট্যাক্সি, সেগুলো আপনার প্রতি টিপ প্রতি 2.5 দিরহাম করে বাদ যায়। তো এরপরে আমাদের এয়ারপোর্টে এখানে পেট্রোল 1 কিলোমিটার গাড়ি চালালে 77 ফিলস বা 77 পয়সা, 100 পয়সাতে কিন্তু 1 দিরহাম। তো সেখানে 77 পয়সা 1 কিলোমিটার গাড়ি চালাইলে তেলের জন্য কাটবে। তো আপনি দিনে যত গাড়ি চালাবেন এখান থেকে মনে করেন যে, যেমন আমাদের এই নর্মালি আমরা যদি 500 কিলোমিটার গাড়ি চালাই, এখানে দেখা যায় যে আমাদের 220 থেকে 250 দিরহাম শুধু তেলের জন্য বাদ যায়। এরপরে টোল আছে, টোলের টাকা বাদ যাবে, আপনার এয়ারপোর্টের প্রতি ট্রিপে 20 দিরহাম করে বাদ যাবে। এগুলি বাদ যাবার পরে আপনার যে টাকা ক্লিন মানি হলো, সেইখান থেকে between this clean money you will get commission. সরাসরি আপনি 500 ইনকাম করলেন, এখান থেকে আপনাকে কমিশন দিবেন না, আপনার সব কিছু আগে বাদ যাবে, কাটিং হবে, ক্লিন হবে, এরপর আপনি মাসে কত টাকা আপনার সাফাই মানি বা ক্লিন মানি হয়েছে সেখান থেকে আপনি কমিশন পাবেন। ঠিক আছে? তো স্যালারি সিস্টেম কিন্তু এরকমই, আপনি সরাসরি 30% আপনাকে কমিশন দেবে বা 40% কমিশন দেবে, যেরকম এজেন্সি বা দালালরা যেগুলো আপনাদেরকে বলছে, এজেন্সিটাই মূলত ভালো শোনায়, দালালটা মূলত গালি হিসেবেই মানে ভালো মানায়, তো এটা কিন্তু ভুল। সো আপনাদের কাজ হবে কমিশন সিস্টেমে টাইম টু টাইম কাজ করতে হবে, 12 ঘন্টা ডিউটি, আপনাকে একটা গাড়ি দুইটা ব্যক্তি মিলে চালাতে হবে। ঠিক আছে বন্ধুরা, থাকা খাওয়া সবকিছু নিজের, কোম্পানি কোনো কিছু দিবে না, শুধু ইউনিফর্ম আপনাকে কোম্পানি ফ্রি দিবে। আপনার বছরে আগে আমাদের ছিল 2টা, এখন দেয় 4টা। তো এই হলো বর্তমান 2025 সালের আজকে 12 জুলাইয়ের লেটেস্ট আপডেট দুবাই ট্যাক্সিতে। ধন্যবাদ সবাইকে।